ইতিমধ্যেই আপনারা সবাই জানেন, এইখানে যারা যারা বক্তৃতা করেছেন তারাও বলেছেন, বাংলাদেশের গণতন্ত্রের আকাশে, নির্বাচনের আকাশে এখন একটা কালো মেঘ দেখা দিয়েছে। যারা জীবন দিয়ে রক্ত দিয়ে সংগ্রাম করে এই দেশে ফ্যাসিবাদ উৎখাত করেছেন, তাদেরকে ডেকে নিয়ে বলা হয়েছে আওয়ামী লীগকে নির্বাচন করবার সুযোগ দিতে হবে। তার চাইতে বড় কথা হলো, বলা হয়েছে ওদের সাথে পারলে একটা সমঝোতা করো। সমঝোতা মানে কি? আসন ভাগাভাগি করবে, তার মানে আগের মতো vote হবে। কথা সোজা সাপটা বললে একটা, আর কথা যদি ভেতর থেকে বোঝার চেষ্টা করেন তাহলে তার মধ্যে মানে আর একটাও হতে পারে। আমার খুবই অবাক লাগে, আওয়ামীলীগের সাহস হয়নি এখনো বাংলাদেশের রাজনীতিতে অনুপ্রবেশ করার। ওরা রাজনৈতিক তৎপরতা শুরু করেনি, তারা মাঝে মাঝে চুরি টুরি করে বক্তৃতা করে, ভিডিও দেয়, কিন্তু সভা করবে, সমিতি করবে, মিছিল করবে সেই জায়গায় নাই। তারা নিজেরা রাজনীতি করছে না। আমাদের এখানে ছোট বড় কিছু কিছু মানুষ তাদের নিয়ে এত কথাবার্তা বলছে যে তাদের নিউজ পত্রিকায় ছাপা হতে শুরু করেছে। তাদের তৎপরতায় আওয়ামী লীগ এখন আবার বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক হয়ে যাচ্ছে। আমি প্রথমত বাংলাদেশ সরকারের কাছে বলতে চাই, ব্যক্তিগতভাবে আমি, আমার দল খুবই উদ্বিগ্ন। সরকারের উচিত যার যেটা বলা উচিত নয়, যিনি যেটা বলতে পারেন না তার কথা সম্পর্কে সরকারের একটা ব্যাখ্যা দিয়ে দেওয়া। আইএসপিআর এর কথা বলা উচিত। এরকম করে অনধিকার চর্চা করার কোনো দরকার নেই। খুবই স্পষ্ট হচ্ছে এই, আমাদের দেশে বিশেষ করে এখন যে অন্তর্বর্তী সরকার আছে তার প্রধান একটা অন্তর্ভুক্তিমূলক রাজনীতির কথা বলেছেন প্রথমেই। আমরা স্বৈরতন্ত্র থেকে আবার গণতন্ত্রে যাব, উনি মনে করেন একটা গণতান্ত্রিক পদ্ধতিতে যাওয়া উচিত, কোনো কোয়ার্শন নয়, শক্তি প্রয়োগ করে গণতন্ত্র প্রতিষ্ঠা করা যায় না উনি মনে করেন।
কিন্তু সেই কাজ করতে গিয়ে যখন পনেরোই আগস্ট সামনে এসছে, তখন তিনি গণতান্ত্রিক পথে তাদেরকে নিবৃত্ত করতে পারেননি। যিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন উপদেষ্টা, তিনি বলেছিলেন তাদের তো আমি সভা সমিতি করতে নিষেধ করিনি, কিন্তু তারপরে সভা সমিতি কেন ওই দিন পালন করা নিষেধ করতে হয়েছিল। আপনি যাকে সুযোগ দেবেন, অন্তর্ভুক্ত করবেন রাজনীতির মধ্যে, গণতন্ত্রের মধ্যে, তার মধ্যে যদি কোনো গণতান্ত্রিক মূল্যবোধ না থাকে, তাহলে তিনি গণতন্ত্রের অঙ্গনে প্রবেশ করলে পুরো গণতন্ত্র বিপদগ্রস্ত হয়ে যেতে পারে। দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি তৈরি হতে পারে, বিশৃঙ্খলা হতে পারে। খুবই স্পষ্ট বলি, সরকার যখন মনে করছেন যে তাদেরকে রাজনীতিতে ব্যান করবেন না, তাহলে তার মানে রাজনীতি করবার অনুমতি দেবেন। গ্যারান্টি আপনাদেরকেও দিতে হবে যে তারা এখানে অনুপ্রবিষ্ট হয়ে আমাদের গণতন্ত্রের বাগানটাই নষ্ট করে দেবেন না। সরকার যদি সেরকম দায়িত্ব নিতে পারেন তাহলে বলবেন, সম্পূর্ণ দায়িত্ব নিয়ে যদি বলতে পারেন তাহলে বলবেন, না হলে পৃথিবীতে রাজনৈতিক দল নিষিদ্ধ করার অনেক উদাহরণ আছে, বাংলাদেশেই আছে। আমি নিজে কোনো প্রস্তাবনা দিচ্ছি না, এই জন্য দিচ্ছি না যে সরকার নিজেই এই ব্যাপারে বিরোধিতা করেছেন। কিন্তু তারপরেও আমি বলি, যখন আপনার প্রশাসনের মধ্যে থেকে বলা হয় যে আমরা একটা সমঝোতার নির্বাচন করব, তখন এই সমস্ত সংস্কারের নাটক তো অচল হয়ে যাবে, তখন সংস্কার নস্যাৎ হয়ে যাবে, তখন যে মুক্ত অবাধ গণতন্ত্রের চর্চা বলছে তা নস্যাৎ হয়ে যাবে, ওর মধ্যে ষড়যন্ত্র জাল বিছাবে, শক্তি অর্জন করবে। সমবেত সাথীরা, বন্ধুরা, আমি মনে করি আমাদের প্রত্যেকের এখন সজাগ হওয়া দরকার। আমরা নির্বাচন চাই কেন? এমন নয় dr yunus বা কারো প্রতি আমাদের বিদ্বেষ আছে। আমরা মনে করি নির্বাচন ছাড়া গণতন্ত্র হয় না। আমরা মনে করি যত তাড়াতাড়ি নির্বাচন হয় তত তাড়াতাড়ি গণতন্ত্রের পথ সুগম হয়। নির্বাচনের কথা বললেই যদি কেউ এরকম করে মনে করে ওদের ক্ষমতার খুব লোভ, তাহলে যারা নির্বাচন দিতে দেরি করেন তাদেরকেও তো সেই একই অভিযোগ করা যায়। কোনো অভিযোগ পাল্টা অভিযোগ করবার দরকার নাই। দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যেহেতু নির্বাচনের কোনো বিকল্প নেই, অতএব যত তাড়াতাড়ি নির্বাচন দেওয়া যায় এবং জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করা যায় ততই লাভ। আসুন আমরা সবাই সেই পথে যাই। আমাদের কারো প্রতি কোনো বিদ্বেষ নাই, কাউকে ঠেকাতে চাই না, কাউকে আটকাতে চাই না, এমনকি আওয়ামী লীগকেও নয়। কিন্তু আমরা জানি যত অন্যায় তারা করেছে মানুষ তাদেরকে গ্রহণ করবে না। আমরা এটাও জানি যেই প্রধানমন্ত্রী বক্তৃতা করতে পারেন, আমি এত উন্নতি করেছি যে আমার পিয়নের চারশো কোটি টাকার সম্পদ আছে। ভেবে দেখেন, প্রধানমন্ত্রী এইটুকু বিবেচনা বোধ নাই যে চারশো কোটি টাকা লুট না করে কোনোদিনই কামাই করা যেতে পারে না। উনি তার পক্ষে কথা বলেছেন। বলেন ও তো হেলিকপ্টারে চড়ে বাড়ি যায়, লজ্জা করে না। ওই কাহিনী বলবার পরে এখন এসে মানুষকে তো বলতে হবে যে ওই হেলিকপ্টার চড়া তার জন্য জায়েজ, ওই চারশো কোটি টাকা বানানো তার জন্য ন্যায্য আছে, বলতে পারবে না তারা। আমি মনে করি পনেরো বছর যে দুঃশাসন, সেই দুঃশাসনের পক্ষে কোনো ন্যারেটিভ মানে রাজনৈতিক বক্তব্য জনগণের সামনে দেবার মতো শক্তি তাদের নাই। এই জন্যে ওদের আমরা ভয় করি না, আমরা শুধু ভয় করি ওরা পরিবেশ নষ্ট করবে, বাগানটা নষ্ট করবে, গণতন্ত্রের যে যাত্রা আমরা শুরু করতে পারি তার পথে বিঘ্ন সৃষ্টি করবে। নিশ্চয়ই আমরা তার বিরুদ্ধে লড়াই করব এবং জয়লাভ করব, সেই বিশ্বাস রেখে আমি আমার কথা বলা শেষ করছি। ভালো থাকবেন, খোদা হাফেজ।